বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন চলছে এক শ্বাসরুদ্ধকর পর্দার আড়ালের খেলা। ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি তৈরির ষড়যন্ত্র কি তাহলে ভেস্তে গেল? একসময় যেই সামরিক শক্তিকে কাজে লাগিয়ে ক্ষমতা দখলের গুজব ছড়ানো হতো, সেই তিন বাহিনীর প্রধান কেন প্রধান উপদেষ্টার কাছে এসে নিরঙ্কুশ আনুগত্য দেখালেন? এটি কি শুধু একটি বৈঠক, নাকি পর্দার আড়ালে চলা এক গভীর ষড়যন্ত্রের বিরুদ্ধে কড়া বার্তা? চলুন দেখা যাক সেই তীব্র শঙ্কা আর উত্তেজনার পেছনের সত্য কী ছিল। দেশের রাজনৈতিক মহলে এখন দিনের আলোর মতো পরিষ্কার যে বিএনপি আবারও ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি তৈরি করতে চাইছে। তাদের উদ্দেশ্য ফেব্রুয়ারি মাসে নির্বাচন ভণ্ডুল করা, কারণ তারা জানে নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত। শুধু তাই নয়, তাদের আসল উদ্দেশ্য হলো অধ্যাপক ইউনূসের অধীনেও যেন নির্বাচন না হয়। তারা চায় এমন এক নতুন তত্ত্বাবধায়ক সরকার যেখানে মিলিটারি বা অন্য কোনো শক্তি কলকাঠি নাড়বে। কিছুদিন আগেই বিএনপির স্থায়ী কমিটির জরুরি মিটিং করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিল। তারা বলেছিল জুলাই সনদ জারি করার কোনো এখতিয়ার ইউনূসের নেই। এমনকি তারা ইউনূস সরকারকে প্রতারক ও বিশ্বাসঘাতক বলেও আখ্যা দিয়েছিল। ড ইউনুস এ খবর পাওয়ার পরই জরুরি মিটিং ডাকেন, আর সেই ধারাবাহিকতায় অনুষ্ঠিত হলো তিন বাহিনীর প্রধানের বৈঠক। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। প্রেস উইং নিশ্চিত করেছে এই বৈঠকটি মূলত বিএনপির সম্ভাব্য হুমকি এবং নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠনের ষড়যন্ত্রের বিরুদ্ধে একটি বার্তা। আমরা জানতে পেরেছি তিন বাহিনীর প্রধান সরকারের প্রতি তাদের নিরঙ্কুশ আনুগত্য দেখিয়েছেন। যেহেতু তিন বাহিনী সরকারের প্রতি অনুগত এবং নির্দেশ পালনে অঙ্গীকারবদ্ধ, তাই ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তির কোনো সুযোগ নেই। এক সময় ডক্টর খলিলুর রহমানের সঙ্গে সেনাপ্রধানকে পরিবর্তন করার গুজব ছড়াতেন যারা, আজ তারাই দেখছেন সেই তিন বাহিনীর প্রধান ইউনুস এবং খলিলুর রহমানের কাছে এসে বশ্যতা স্বীকার করে গেছেন। এই বৈঠক শেষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস একটি কঠোর বার্তা দিয়েছেন। তিনি তিন বাহিনীর প্রধানকে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতে নির্দেশ দিয়েছেন। প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে নিশ্চিত করা হয়েছে যে নির্বাচনের নিরাপত্তা এবং বিএনপির সম্ভাব্য নাশকতা প্রতিরোধের জন্যই এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ডক্টর ইউনুস জানিয়েছেন, নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে তাদের সহযোগিতা প্রয়োজন এবং নির্বাচনে প্রায় নয় লক্ষ সেনা মোতায়েন থাকবে।
এই বৈঠক বাংলাদেশের রাজনীতিতে এক নতুন দিগন্ত। একদিকে ড. ইউনুস সরাসরি সামরিক বাহিনীর উপর আস্থা রেখে নির্বাচনকে নিরাপদ করার বার্তা দিলেন, অন্যদিকে সামরিক বাহিনীর প্রধানদের আনুগত্য নিশ্চিত করল যে পর্দার আড়ালে চলা যে কোনো ষড়যন্ত্রের চেষ্টা মুখ থুবড়ে পড়েছে। এখন বিএনপির কাছে একটাই পথ খোলা, জনগণের কাছে যাওয়া এবং তাদের ভোটের ওপর আস্থা রাখা। পর্দার আড়ালে ষড়যন্ত্র করে আলটিমেটলি আর কোনো লাভ নেই। ওয়ান ইলেভেনের শঙ্কা দূর হয়েছে, বাংলাদেশ এখন নির্বাচনের পথে। আপনার কি মনে হয়, সামরিক বাহিনীর এই অবস্থান কি বাংলাদেশের সাংবিধানিক স্থিতিশীলতা নিশ্চিত করবে? কমেন্ট বক্সে আপনার বিশ্লেষণ জানান, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।